মেমারির সরডাঙ্গা সম্প্রীতি উৎসবে এবার বড় চমক, মঞ্চ মাতাতে এলেন সকলের প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সরডাঙ্গা এলাকায় খুশির ঈদ উপলক্ষে তিন দিন ব্যাপী সম্প্রীতি উৎসব চলছে। গতকাল এই উৎসবে সকলকে আনন্দ দিতে উপস্থিত হয়েছিলেন সকলের প্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তাকে এক নজর দেখতে হাজার হাজার মানুষ উপস্থিত হন উৎসব ময়দানে। এই দিন স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য উপস্থিত ছিলেন অনুষ্ঠান মঞ্চে। তিনি এই মঞ্চ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দেন। তিনি বলেন, আজ এখানে সমস্ত ধর্মের মানুষ মিলিত হয়েছেন। বাংলা এক সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন ক্ষেত্র, যেখানে ধর্মীয় ভেদাভেদ ভুলে প্রত্যেকে প্রত্যেকের উৎসবে মেতে ওঠে। মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য এই প্রসঙ্গে আরো কি বললেন শোনাবো আপনাদের।
আজকে নিমো দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে সরডাঙ্গা বলে একটি জায়গা রয়েছে, যেটা এক্সপ্রেস হাইওয়ের ধারে বা আমাদের রেল লাইনের ধারে। এই গ্রামটি খুব বর্ধি- বর্ধিষ্ণু গ্রাম। আজকে এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয়, তার একটা অনুষ্ঠান আছে। তার সঙ্গে যে সমস্ত শিল্পীরা আছেন তারা মঞ্চে মাতিয়ে তুলবেন। গতকালও একটা অনুষ্ঠান শুরু হয়েছে, দুদিন ধরেই অনুষ্ঠানটা চলছে খুব জাঁকজমকের সঙ্গে। গতকাল আপনারা জানেন গুণীজনদের সংবর্ধনা সম্বর্ধনা দেওয়া হয়েছে এবং একটা সম্প্রীতি উৎসবের যে মূল বার্তা, সর্বধর্মের প্রতিনিধিরা গতকাল উপস্থিত থেকে মঞ্চ আলোকিত করেছেন এবং এলাকার জনগণকে উৎসাহিত করেছেন এবং তারা সম্প্রীতির বার্তা দিয়েছেন। আজকেও সে একই উদ্দেশ্যে শ্রদ্ধেয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মহাশয় তিনি সম্মত হয়েছেন। আজকে এই অনুষ্ঠানে এই মঞ্চে তাকে দেখা যাবে। তিনি আসবেন তার শিল্পীদের নিয়ে এবং এলাকার মনোরঞ্জন করবেন। উৎসাহী দর্শকরা তারা ছোট থেকে বড় পর্যন্ত সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এই শিল্পীদের এই মনোজ্ঞ অনুষ্ঠান শো- শোনার জন্য। মূল আকর্ষণ হচ্ছে যে সম্প্রীতির যে বার্তা, সেই বার্তাটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয় এবং সে ব্যাপারে যেন সবাই আমরা সতর্ক থাকি। একটা কথা না বললে না, সেটা হচ্ছে শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, তার তিনি যে উদ্যোগ নিয়েছেন, পশ্চিমবাংলাকে সাজিয়ে তুলেছেন, পশ্চিমবাংলার উন্নয়ন উন্নয়নে ভরিয়ে দিয়েছেন এবং তার যে বিভিন্ন স্বপ্ন, সেই স্বপ্নের মধ্যে এটাও একটা পড়ে যে সম্প্রীতি উৎসব যেন সকল শ্রেণীর মানুষের মধ্যে আমরা মিলিত হই এবং তাদের ঘরে প্রত্যেকে স্মরণ করে দিই তার তার নিজস্ব দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। নিজস্ব দায়িত্ব কর্তব্য সম্পর্কে যদি আমরা সচেতন থাকি, তাহলে এলাকায় কোনো সম্প্রীতির আহ, বার্তা নষ্ট, সম্প্রীতির আহ, ভাব বজ- বজায়- বজায় থাকবে, কোনো নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। এবং যে সমস্ত আহ, ধান্দাবাজ যারা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, কিছু সাম্প্রদায়িক শক্তি তার মধ্যে অবশ্যই থাকতে পারে, তো যাই হোক সেটা তারা জনগণ বিফল করে দেবে। এই যে আমাদের পশ্চিমবাংলার এই যে শান্তির বার্তা, এই যে সম্প্রীতির বার্তা, এইটা আমাদের সকলের কাছে আবেদন আজকে অনুষ্ঠানের মাধ্যমে যে আমরা যেন প্রত্যেকের দায়িত্ব সম্বন্ধে সচেতন হয়ে আমরা এলাকার সম্প্রীতিটাকে বজায় রাখি এবং প্রত্যেক মানুষকে আমরা গুরুত্ব দিই।
তারাপীঠ থেকে সেই আহ, ওখানকার যে আহ, আমাদের পুজো কমিটি, তাদের যে কর্ণধার, দুজন কর্ণধার এসেছেন, চেয়ারম্যান, তা তিনি তার বার্তা দিয়ে গেলেন, সম্প্রীতির বার্তা। এবং গতকালও বিভিন্ন ধর্মের যারা ছিলেন তারাও সম্প্রীতির বার্তা দিয়েছেন। কাজেই এটা উদ্দেশ্য একটাই যে আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করব এবং এলাকার উন্নয়নকে আমরা এগিয়ে নিয়ে যাব।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.